ওনার নিজের মুখে কথা যে ওনার মা দেখেন না, বাবা দেখেন না, ওনারা দুই ভা- আহ, দুই ভাই এক বোন, উনি হচ্ছে বড়। আহ, বোন কার কাছে থাকে? বোন মায়ের কাছে থাকে। বোনকে দেখে? আর তোমার ছোট ভাই আছে না বড় ভাই? ছোট ভাই ওদের ওদের- ওকেও দেখে? তোমাকে না? বড় ভাইকে সংসার থেকে আলাদা করে দেওয়া হয়েছে, সে তার কারণে এখন ঢাকা শহরে একা। আহ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবসময় চেষ্টা করবেন রাস্তাঘাটে যারা সাহায্য চায় মানুষের কাছে, তাদেরকে আপনারা লাথি উষ্টা মারবেন না, আপনারা পারলে একটু সহযোগিতা করবেন। আপনারা তো অনেক অনেক টাকা নষ্ট করেন। আহ, যদি গরিব অসহায় মানুষদেরকে আপনি দেখেন তাহলে আল্লাহ দেখেন। তো আমরা যতটুকু পারছি ওনাকে আহ, একবেলা খাবার উঠিয়ে দিই, আমরা চেষ্টা করব এবং কি ওকে আরো হেল্প করার। অনলাইনে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেওয়া আছে, ফেসবুক পেজে আপনারা নিশ্চয়ই আমাদেরকে ফলো করবেন। আহ, তুমি তাহলে ছোট ভাই খাও, ঠিক আছে? আমরা বিল পেমেন্ট করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা আবার ইনশাআল্লাহ খোঁজ নেওয়ার চেষ্টা করবো। কিন্তু এখানেই থাকো। ঠিক আছে ভাইয়া, তুমি হ্যাঁ, আসসালামু আলাইকুম।